আপনারা যারা সেবা লুডো অ্যাপটা ডাউনলোড করছেন এবং আপনারা জানেন না যে কীভাবে ডিপোজিট করে ম্যাচগুলো খেলা লাগে, এদিকে কিন্তু ইনকাম করার জন্য অবশ্যই এন্ট্রি ফি দিয়ে ম্যাচ খেলা লাগবে এবং এন্ট্রি ফি দিয়ে কিন্তু ম্যাচ না খেললে আপনারা ভালো প্রাইস পুল জিততে পারবেন না। তো প্রথমত একটি সিম্পলি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদের হোম পেজটা যখনই দেখাবে তখন আপনারা ম্যাচেস অপশনে ক্লিক করে এদিকে বিভিন্ন ধরনের entry fee match, total price সেকশনগুলো কিন্তু দেখতে পারবেন। তো আমার পছন্দ হয়েছে যে আমি এই ম্যাচটা খেলতে চাচ্ছি 100 টাকার, তো আমাকে এন্ট্রি ফি 100 টাকা দেখাচ্ছে, সো আমাকে এদিকে 100 টাকা ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার জন্য আমি সিম্পলি মেনু অপশন থেকে, এই মেনু অপশন থেকে মাই ওয়ালেটে ক্লিক করলাম। তো মাই ওয়ালেটে ক্লিক করার পর এদিকে তিনটা অপশন দেখতে পারবেন। একটা হচ্ছে উইথড্র, যেটা হচ্ছে উত্তোলন করা। আপনার যখন উইনিং ব্যালেন্স এদিকে জিরোর জায়গায় 100 অথবা 150 হয়ে যাবে, এই যে আমি গোল করে দেখাই, তখন কিন্তু আপনারা উইথড্র মানে টাকা উত্তোলন করতে পারবেন। আর এদিকে ডিপোজিট করার জন্য অ্যাড মানিতে ক্লিক করবেন এবং আপনাদের ডিপোজিট ব্যালেন্সটাকে, সরি উইনিং ব্যালেন্সটাকে ডিপোজিট ব্যালেন্সটা চাইলে কিন্তু ট্রান্সফার করতে পারবেন। মানে এদিকে যে ব্যালেন্সটা থাকবে এটা কিন্তু আপনারা চাইলে ট্রান্সফার করে এই ডিপোজিট ব্যালেন্সে কনভার্ট করতে পারবেন। তো প্রথমত আমি যেহেতু টাকা অ্যাড মানি করবো, সেক্ষেত্রে আমি টাকা অ্যাড মানিটা সিস্টেমটা দেখাচ্ছি। তো এদিকে কি করবেন, বিকাশ এবং নগদ দেওয়া আছে, রকেটটা আনঅ্যাভেলেবল আছে। তো আমি তাদেরকে এই দুটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বার তাদেরকে একটা অ্যাড মানি রিকোয়েস্ট দিব, মানে অ্যাড মানি পাঠাবো, মানে তাদের নাম্বার আমি সেন্ড মানি করব। হ্যাঁ, ইজি যদি আমি বলি ইজিতে। তো প্রথমত আমি যখন এটা তাদের বিকাশে টাকা দিব তখন এই যে এই সাইড আইকনে ক্লিক করে তাদের নাম্বারটা কপি করব। তো এদিক থেকে আমি যখনই কপি করছি, কপি টু ক্লিপবোর্ড, এই যে বিকাশ নাম্বার কপি, তো আমি তাদেরকে সেন্ড মানি করে আসি। সেন্ড মানি করে তারপর আপনাদের সাথে আমি ভিডিওটা আবার কন্টিনিউ রাখছি। তো ইয়েপ গাইস, আমার কিন্তু তাদেরকে 100 টাকা সেন্ড মানি করা হয়ে গেছে। তো টাকা সেন্ড মানি করলেই কিন্তু অ্যাকাউন্টে টাকা আসবে না। তো তার কারণে সরি, যার কারণে আপনাকে একটা সিম্পলি ওয়ে দিতে হবে। তো আবার মাই ওয়ালেটে ক্লিক করবেন, ক্লিক করে আবার অ্যাড মানিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ধরেন আপনি বিকাশ থেকে তাদেরকে সেন্ড মানি করছেন বা নগদ থেকে করছেন, ধরেন যে বিকাশ থেকে করছেন, বিকাশে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যে নাম্বার থেকে তাদেরকে টাকা দিয়েছেন, মানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন বা আপনি যে নাম্বার থেকে তাদেরকে টাকাটা পাঠাইছেন। তো আমি যেহেতু এই নাম্বার থেকে টাকাটা পাঠাইছি, নাম্বারটা দিলাম। নাম্বারটা ভালোভাবে দিতে হবে, না হলে কিন্তু টাকা অ্যাড হবে না। 100 টাকা পাঠাইছি, ট্রানজ্যাকশন আইডিটা আপনারা কিন্তু কপি করে দিবেন। তো আমার কপি করা নাই, আমি যার জন্য দিচ্ছি না, ইয়েস দিব। তো ইয়েস দেওয়ার পর আমি কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি আমাদের এখানে গেমিং ব্যালেন্সটা 0 থেকে 100 হয় কিনা। তো আমি কিন্তু মাত্র 1 থেকে 2 মিনিট ওয়েট করার পর এদিকে কিন্তু গেমিং ব্যালেন্সটা আমার 100 টাকা হয়ে গেছে। তার মানে আমার 100 টাকা তারা অ্যাড করে দিছে। তো এভাবে 100 টাকা যখনই অ্যাড করবে তখন আমি তাদেরকে জয়েন বাটনে সোলো দিয়ে আমি আমার লুডো কিংয়ের যে নাম, সে নামটা দিয়ে জয়েন নাওতে ক্লিক করে কিন্তু জয়েন হয়ে গেলাম। তো এভাবে মূলত জয়েন হওয়া লাগে এবং যারা যারা ডিপোজিট এবং উইথড্র করতে চান তারা অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন।
উইথড্র করার জন্য সিম্পলি উইথড্র সেকশনে যাবেন, যাওয়ার পর বিকাশে চাইলে বিকাশে নেবেন, নগদে চাইলে নগদে নেবেন। নিয়ে আপনার নাম্বারটা দিবেন এবং আপনি যত টাকা উইথড্র করতে চান, এদিকে একটা মিনিমাম অ্যামাউন্ট 100 টাকা আছে, এর নিচে পারবেন না। 100 টাকার উপরে যত আছে বা 100 টাকা থাকলে আপনারা কিন্তু এদিক থেকে উইথড্র করে আপনাদের বিকাশ বা নগদে টাকাটা নিতে পারবেন। আর ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে যে উইনিং ব্যালেন্সটা আপনারা পাইছেন বা যে ম্যাচটা উইন হয়ে যে একটা অ্যামাউন্ট পাবেন, ওই উইনিং অ্যামাউন্টটা কিন্তু এদিকে বসিয়ে এই গেমিং ব্যালেন্সে কনভার্ট করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও, কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।